হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তখন খ্রিস্টপূর্ব 3100 সাল। প্রাচীন মিশরে তখন ফেরাউনের শাসনকাল চলছিল। আসলে তখন মিশরের শাসকদের ফেরাউন বলা হতো। তখনই গড়ে ওঠে বিশাল বিশাল পিরামিড, যার ধ্বংসাবশেষ এখনও টিকে রয়েছে সেখানে। তারা শহরকে সৌন্দর্যমণ্ডিত করতেই এই কাজটা করত। গরিব মানুষদেরকেই এই কাজের জন্য তারা ব্যবহার করত। তখন মিশরে ব্যাপকভাবে দাস প্রথা চালু ছিল। অন্য জিনিসপত্রের মতোই তারা মানুষদের বেচাকেনা করত। গরিবদেরকে ধনীরা দাস হিসেবে কিনে আনার পর তাদের ওপর অমানবিক নির্যাতন করত। তাদের খেতে পর্যন্ত দেওয়া হতো না ঠিক মতো এবং অল্প কারণেই নির্মম নির্যাতন করা হতো। যাকে তাকে গ্রেফতার করা হতো এবং ইচ্ছে মতো হত্যাও করা ছিল নিত্যদিনের কাজ। বন্ধুরা, আমাদের আজকের সিনেমাটি এক্সোডাস গড অ্যান্ড কিং। শুরুতেই দেখানো হয় বনি ইসরায়েলের দাসত্বের কথা। 400 বছরের বেশি সময় তাদের উপর চালানো হয়েছে অত্যাচার নির্যাতন। তবে এত নির্যাতনের পরেও তারা আশাহত হয়নি। তারা বিশ্বাস করত সৃষ্টিকর্তা অবশ্যই তাদের এই কষ্ট লাঘব করবেন। আসলে কি হয়েছিল তাদের সাথে, এটি আমরা মুভির শেষ পর্যায়ে গিয়ে জানতে পারবো। তবে প্রথমেই বলে রাখি, আমরা কিন্তু এই মুভিতে মোসা আলাইহিসসালাম এবং ফেরাউনের সেই ঘটনাটি জানতে পারবো, যদিও এটা হিব্রুদের বাইবেল অনুসারে তুলে ধরা হয়েছে। আমরা সবাই জানি মুসা আলাইহিসসালামকে ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম ধর্মে মানা হয়। ইসলাম ধর্ম অনুসারে মুসা আলাইহিসসালাম ও ফেরাউনের ঘটনাটা আমরা সকলেই জানি। তাই হিব্রু বাইবেলের ঘটনাতে আপনারা শঙ্কিত হবেন না আশা রাখি। এই সিনেমার শুরুতেই মেমফিস নামক এক বিশাল প্রাসাদ দেখানো হয়, যেখানে মিশরের রাজা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে আলোচনায় বসেছেন। এ সময় উজির বলে, তাদের রাজ্যের সীমানায় হিট্টি নামের এক জাতি 16,000-এর অধিক সেনাবাহিনী নিয়ে অবস্থান করছেন। তারা ধারণা করছিল মিশরের রাজা হয়তো তাদের ওপর আক্রমণ করতে পারে, আর এই জন্যই তারা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করেছে। এটা শুনে রাজা অবাক হয়ে যায় এবং বলে, হিট্টিদের ওপর আক্রমণ করার কোনো ইচ্ছে নেই তার। জীবনের শেষ পর্যায়ে এসে তিনি আর কোনো যুদ্ধে জড়াতে চান না। আবার হিট্টি সেনাবাহিনীর এই অবস্থান তিনি মেনেও নিতে পারছিলেন না, কারণ তিনি কোনোভাবেই হিট্টিদের আক্রমণ মেনে নিতে পারবেন না। তাই রাজা এখানেই সিদ্ধান্ত নিয়ে ফেলেন যে তিনি আগেই হিট্টিদের আক্রমণ করবেন। তবে তিনি যুদ্ধের ফলাফল নিয়ে অনেক শঙ্কায় ছিলেন, আর এর জন্য তিনি একজন জ্যোতিষীকে ডাকেন। জ্যোতিষী মহিলা তার সামনে থাকা রাজহাঁসের পেট থেকে এক টান দিয়ে কলিজা বের করে আগুনে ফেলে দেন এবং মন্ত্র পড়তে থাকেন। ঠিক তখনই রাজা জিজ্ঞেস করেন, হিট্টিদের আক্রমণের ফল কি হবে? গণক মেয়েটি বলেন, যুদ্ধের ফলাফল কি হবে তা আমি জানি না, তবে যুদ্ধে যাওয়া দুই সেনাপতির মধ্যে যে অন্যজনের জীবন বাঁচাতে পারবে, মূলত সেই হবে পরবর্তী মিশরের রাজা। এটি শুনে মোজেস মুচকি হাসেন, কারণ সে এই গণনা করার বিষয়টা একদমই বিশ্বাস করেন না।
রাজা এই যুদ্ধের সেনাপতি হিসেবে রামেসিস ও তার মেয়ের ছেলে মোজেসকে পাঠায়, আর এই মোজেসই মুসা আলাইহিসসালাম। তাই এই ভিডিওতে আমরা মোজেসের জায়গাতে মুসা আলাইহিসসালাম নাম ব্যবহার করব। এই জ্যোতিষীকে সবাই বিশ্বাস করলেও মুসা আলাইহিসসালাম একটুও বিশ্বাস করে না। তাই এই গণকের কথায় রামেসিস কিছুটা বিব্রত হন। এদিকে মুসা আলাইহিসসালাম এসব গণকের কোনো কথাই পাত্তা দেয় না। এর পরের দৃশ্যে দেখানো হয় রাজা হিট্টিদের আক্রমণ করার জন্য পুরোপুরি প্রস্তুতি গ্রহণ করে। রামেসিস এবং মুসা আলাইহিসসালামকে দুটো তরবারি দিতে দেখা যায়। এরপর তারা দেখতে পায় রাজা একজনের তরবারি অন্যজনকে দিয়েছেন। এই বিষয়টা তারা রাজাকে অবহিত করলে রাজা বলেন, আমি চাই তোমরা যুদ্ধের ময়দানে একে অন্যকে সাহায্য করো, আর এর জন্যই তিনি ব্যতিক্রম এই কাজটি করেছেন। এটা শুনে তারা একে অন্যের সাথে হাত মেলান এবং বিপুল এই সৈন্যবাহিনী নিয়ে বের হয়ে পড়েন। কিন্তু বের হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে রামেসিস মুসা আলাইহিসসালামকে বলেন মুসা যেন তার থেকে একটু দূরে দাঁড়িয়ে যুদ্ধ করে, আর মুসা যেন কোনো সময়ই রামেসিসকে যুদ্ধের ময়দানে সাহায্য না করে। কিন্তু মুসা এই বিষয়টাকে একটু গুরুত্ব দেয় না। এবারের দৃশ্যে হিট্টিদের দেখানো হয়, তারা যার যার মতো করে বিশ্রাম নিচ্ছিল, যুদ্ধের কোনো প্রস্তুতি তাদের মধ্যে লক্ষ্য করা যায় না। এমন মুহূর্তে একজন ঘোড়ায় দ্রুত বেগে ছুটে আসে এবং হিট্টিদের জানায় মিশরের রাজার সেনারা যুদ্ধের জন্য এগিয়ে আসছে তাদের দিকে। এটা শোনার সাথে সাথেই হিট্টিরা যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করে। এর মধ্যেই রামেসিস এবং মুসা হিট্টিদের আক্রমণ করে বসে। আক্রমণ প্রতিহত করার কোনো সুযোগই পায় না হিট্টিরা। এরপর ব্যাপক যুদ্ধ শুরু হয়ে যায়। যুদ্ধের এক প্রান্তে গিয়ে রামেসিস পড়ে যায় এবং সেই মুহূর্তে এক হিট্টি সেনা তাকে মারতে ছুটে আসে। মুসা এটি দেখার সাথে সাথে দ্রুত রামেসিসের দিকে এগিয়ে যেতে থাকে এবং কিভাবে রামেসিসকে বাঁচাবে এটা ভাবতে থাকে। ঠিক এই মুহূর্তে তার মাথায় একটা বুদ্ধি আসে এবং অনেক দূর থেকে একটি তরবারি ছুড়ে সেই হিট্টি সেনাকে মেরে রামেসিসকে বাঁচায়। তবে মুসা তাকে বাঁচানোয় সে কিছুটা অসন্তুষ্ট হয় বলে মনে হচ্ছিল, আর সে নিষ্পলক তাকিয়ে থাকে কিছুক্ষণ। এরপরের দৃশ্যে দেখানো হয় এই যুদ্ধে জয়ী হয়ে মুসা, রামেসিস এবং তাদের বিশাল সেনাবাহিনী উৎসব করতে করতে রাজ্যে ফিরে আসে এবং প্রজারা তাদেরকে স্বাগত জানাতে থাকে। কিছুক্ষণ পরই মুসাকে রাজা ডাকেন এবং মুসা আসার সাথে সাথেই রাজা জিজ্ঞেস করেন যুদ্ধে আসলে কি হয়েছে। এটা জিজ্ঞেস করার কারণ হলো রাজা যার কাছে এই যুদ্ধের বিষয়ে জিজ্ঞেস করেছে সেই মিথ্যে বলেছে, রামেসিস পর্যন্ত মিথ্যে বলেছে। এরপর মুসাও রাজাকে বলে যুদ্ধে তেমন কিছুই হয়নি। এরপর রাজা মুসাকে বলে, তোমার কাছ থেকে অন্তত আমি মিথ্যা আশা করি না। ঠিক এমন সময় মুসা সত্যিটা বলেই ফেলে। মুসা বলে, আমি যুদ্ধের সময় রামেসিসের জীবন বাঁচিয়েছি। এটা শুনে রাজা প্রচণ্ড খুশি হয়ে যায়। এরপর রাজা তাকে অনেক ধন্যবাদ জানায় এই মহৎ কাজটির জন্য এবং বলে, তোমার এই কাজটিকে শুধু ধন্যবাদ দিয়ে মাপা সম্ভব না, কারণ তুমি আমার সন্তানের জীবন বাঁচিয়েছ। এরপর রাজা কিছু একটা ভাবছিল এবং ভাবতে ভাবতেই তার মুখটা শুকিয়ে আসতে দেখা যায় এবং মুসাকে জিজ্ঞেস করে, তুমি কি পরবর্তী রাজা হচ্ছ?
কিন্তু তুমি তো আমার বংশের কোনো উত্তরসূরি না। মুসা তখন স্পষ্ট বলে দেয়, আপনি ঠিক বলেছেন, আমি আপনার কোনো উত্তরসূরি না এবং আমি রাজাও হচ্ছি না, আর আমি কোনো জ্যোতিষীর কোনো ধরনের গণনাকেই বিশ্বাস করি না। পরের দৃশ্যে দেখানো হয় রাজার বিভিন্ন দপ্তরের মন্ত্রীরা রাজ্যের সার্বিক পরিস্থিতি বর্ণনা করছেন। একজন রাজাকে অবগত করে হিব্রুদের মধ্যে নানা ধরনের বিদ্রোহ লক্ষ্য করা যাচ্ছে, আর এটা যে কোনো মুহূর্তেই বড় কোনো ঘটনার কারণ হতে পারে। এখনই তাদের একটা পদক্ষেপ নেওয়া জরুরি। এরপর রাজা রামেসিসকে এই বিষয়ে খোঁজ খবর নিতে পাইথমে যেতে বলে, কিন্তু রামেসিস এই ব্যাপারে কোনো আগ্রহ দেখায় না, কারণ সে একজন রাজপুত্র। সে মনে করে রাজপুত্র হয়ে পাইথমে গিয়ে দাসদের সাথে কথা বলা তার জন্য অসম্মানজনক কাজ হবে। রামেসিসের এই কথায় রাজা খুব রেগে যায়। তিনি রামেসিসকে বলেন, কিছুদিন পর তুমি এই রাজ্যের রাজা হবে, আর রাজা হলে এসব তারই সামাল দিতে হবে, আর এটা মানিয়ে নেবার এখনই সুবর্ণ সুযোগ। রাজার এই কঠোরতার কারণে রামেসিস বেশ মন খারাপ করে ফেলে, আর এই মন খারাপ দূর করতে সে একান্তে একটা রুমে বিষধর সাপ হাতে নিয়ে সেগুলোর বিষ নামাতে থাকে এবং এগুলো করার মাধ্যমে নিজেকে শান্ত করার চেষ্টা করে। এর মধ্যে দেখা যায় মুসা তার রুমে প্রবেশ করে এবং সে রামেসিসকে বলে, আমি নিজেই পাইথমে যাব, কারণ আমি চাই না কোনোভাবেই তুমি অসম্মানিত হও। রামেসিস চুপ থাকলেও সে জ্যোতিষীর কথাগুলোকে কোনোভাবেই মন থেকে সরাতে পারছিল না। পরের দৃশ্যে দেখানো হয় মুসা কিছু সেনাবাহিনী নিয়ে পাইথমের উদ্দেশ্যে রওনা করেছে। সেখানে পৌঁছে সে অবাক হয়ে যায়। সে দেখতে পায় দাসদের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে, তাদের দিয়ে বিশাল আকৃতির সব পাথর টানানো হচ্ছে, আর পান থেকে চুন খসলেই তাদের বেধড়ক পিটানো হচ্ছে। বিষয়টা মুসার মনে খুব ব্যথা দেয়। এরপর সে পাইথমের উজিরের সাথে দেখা করতে যায়। সে উজিরকে সরাসরি এসব নির্যাতনের কারণ জিজ্ঞেস করে। উত্তরে উজির বলে, প্রতিনিয়ত দাসদের সাহস বেড়ে যাচ্ছে আর তাদের দমিয়ে রাখার জন্যই এই নির্যাতনগুলো করছে। সে আরও বলে, এসব দাসদের জীবন মূল্যহীন, এদের মারা বাঁচাতে কারো আসে যায় না। উজিরের এই কথাগুলো খুব অপছন্দ হয় মুসার। সে উজিরকে জানায় বৃদ্ধ দাসদের সাথে সাক্ষাৎ করতে চাই, আর এই কথার প্রেক্ষিতে উজির সাক্ষাতের ব্যবস্থা করে। মুসা দাসদের কাছে তাদের চাওয়া জানতে চাই। এমন সুযোগ পেয়ে সব থেকে বৃদ্ধ লোকটি বলে ওঠে, আমরা আমাদের দেশ কেনানে ফেরত যেতে চাই, এর থেকে বেশি আর আমাদের চাওয়া নেই। এর জবাবে মুসা বলে, কেনান থেকে সে কিছুদিন আগে ঘুরে এসেছে, সেখানকার অবস্থা খুব ভয়াবহ, অনেক ডাকাতের আশ্রয়স্থল সেখানে, তাই কেনানে ফেরা উচিত হবে না তাদের। কিন্তু মুসার এই কথাই তারা খুশি হতে পারে না। এরপর মুসা যখন ওই বয়স্ক লোকটার নাম জিজ্ঞেস করে, তখন উল্টো বৃদ্ধ লোকটি মুসার পরিচয় জানতে চায়। সে তখন জানায় সে মূলত প্রিন্সেস বিথিয়ার ছেলে মোছা। এটা শোনা মাত্রই ওখানে উপস্থিত সকল দাসদের মুখে মৃদু হাসি ফুটে ওঠে, কিন্তু মুসা এই হাসির কোনো কারণ বুঝে উঠতে পারে না। এরপরে এই বয়স্ক লোকটি বলে তার নাম নুন। সে মুসার সাথে রাতে একটু আলাদাভাবে দেখা করার সুযোগ চাই।
এটা সে একটা চিরকুটের মাধ্যমে জানিয়ে দেয় মুসাকে। এই চিরকুট পেয়ে মুসা বেশ কৌতূহলী হয়ে ওঠে আর নুনের সাথে দেখা করতে আসে আলাদাভাবে। মুসা নুনের সামনে আসা মাত্রই তাকে জিজ্ঞেস করে সে আদৌ ভাগ্যে বিশ্বাস করে কিনা। মুসা বলে সে ভাগ্যে বিশ্বাস করে না। এটা শুনে নুন একটু অবাক হয় এবং বলে সে ভাগ্যে বিশ্বাস না করলেও তাকে এখানে ভাগ্যই নিয়ে এসেছে, কারণ মুসার জন্ম হয়েছে একজন হিব্রু দাসের ঘরে, কোনো সেনার উত্তরসূরি সে না। এটা শুনে মুসা খুব রেগে যায় এবং নুনের কথা এক ফোঁটাও বিশ্বাস করে না। নুন তখন মুসাকে একটু শান্ত হতে বলে এবং জানায় তারা দীর্ঘদিন এই নির্যাতন থেকে মুক্তির জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করে আসছে। এরপর মুসা যেই ঘরে জন্মগ্রহণ করে ওই বছরই হিব্রুদের ঘরে এমন একজনের জন্ম হবে যে হবে তাদের নেতা, আর এই ছেলেটি বড় হয়ে রাজাকে হত্যা করবে, একই সাথে হিব্রুদের এই দাসপ্রথা থেকে মুক্ত করবে। রাজা এই ভবিষ্যৎবাণী শুনে প্রচণ্ড রেগে যায় এবং ওই বছরই হিব্রুদের ঘরে জন্ম নেওয়া সব নবজাতক শিশুকে হত্যা করে ফেলে। কিন্তু মুসার বাবা মা তার ছেলেকে যে কোনো মূল্যে বাঁচাতে চেয়েছিল, তাই জন্মের পরই মুসাকে নীল নদে ভাসিয়ে দেওয়া হয়েছিল। আর এই কাজটি করে মরিয়ম। মরিয়ম এই কাজটি করার সময় একটা বুদ্ধি খাটায়। সে মূলত জানত কখন প্রিন্সেস বিথিয়া এই নীল নদে গোসল করতে আসে, আর সেই সময় সে একটা ঝুড়িতে করে মুসাকে ঘাটে ভাসিয়ে দিলে প্রিন্সেস বিথিয়া ওই বাচ্চাটিকে পেয়ে যায়। আর প্রিন্সেস বিথিয়ার যেহেতু কোনো সন্তান ছিল না, তাই সে এই ফুটফুটে শিশু মুসাকে পেয়ে কুড়িয়ে রাজ্যে আনে এবং নিজের সন্তান পরিচয়ে বড় করে। এমনকি মরিয়মকেও তার দেখাশোনার জন্য নিয়ে আসে। নুনের কাছ থেকে এসব শুনে একটা কথাও বিশ্বাস করতে পারে না মুসা। সে নুনকে একজন মিথ্যাবাদী আখ্যা দিয়ে সেখান থেকে বের হয়ে যায়। এর পরের দিন মুসার সাথে উজিরের দেখা হয়। উজির মুসার কাছে জানতে চায় সে দাসদের ব্যাপারে কি সিদ্ধান্ত নিয়েছে। কিছুক্ষণ চুপ থাকার পর মুসা বলে, তুমি কিন্তু রাজা নাও, তাই নিজেকে রাজা মনে করে রাজার মতো চলাচল পুরোপুরি বন্ধ করো। এটা বলে মুসা সেখান থেকে বের হয়ে রাজপ্রাসাদের দিকে যাত্রা করে। এই কথাটা উজিরের খুবই গায়ে লাগে, তবে উজির কিছু না বলে চুপ থাকে। পরের দৃশ্যে দেখানো হয় মুসা রাজ্যে পৌঁছানোর কিছুদিনের মধ্যেই মিশরের রাজা অসুস্থ হয়ে মারা যায়, যার ফলে উত্তরাধিকার সূত্রে পরবর্তী রাজা হন রামেসিস। রামেসিস রাজা হতে পেরে প্রচণ্ড খুশি হয়, তবে সেই গণকের কথার ভয় সবসময় তার মধ্যে কাজ করত। তবে নুন যেদিন মুসাকে সব কথা বলছিল সেদিন উজিরের দুজন গুপ্তচর লুকিয়ে লুকিয়ে সব শুনে ফেলে, আর মুসা পাইথম থেকে চলে আসলে তারা উজিরকে সব জানিয়ে দেয়। এই সুযোগটারই মূলত অপেক্ষা করছিল উজির। সে মুসাকে দমানোর জন্য সুযোগ পায় আর রামেসিসকে সব বলে দেয়। উজিরের এসব কথাই রামেসিস খুব একটা বিশ্বাস করে না।
তারপরও সে সিদ্ধান্ত নেয় এই বিষয়টা সে পরীক্ষা করে দেখবে। আর সে এটার বিষয়ে পরিষ্কার হতে মুসা মরিয়ম ও বিথিয়াকে ডাকে। এবার মরিয়মকে জিজ্ঞেস করে মুসা তার ভাই কিনা। উত্তরে মরিয়ম না বলে। এরপর রামেসিস আবারও তাকে জিজ্ঞেস করে এবং সত্যিটা বলতে বলে, কিন্তু মরিয়ম তার প্রথম কথাতেই অনড় থাকে। এবার রামেসিস অনেক রেগে যায় এবং তরবারি নিয়ে মরিয়মকে মারতে যায়। এমন সময় মুসা মরিয়মকে বাঁচানোর জন্য রামেসিসকে বাধা দেয় এবং স্বীকার করে নেয় যে সে মরিয়মের ভাই। এটা শুনে রামেসিস কিছুটা হতভম্ব হয়ে যায় আর সে গণকের সেই কথা মনে করে মুসাকে রাজ্য থেকে তাড়িয়ে দেবার সিদ্ধান্ত নেয়। পরের দৃশ্যে দেখানো হয় রামেসিসের লোকেরা মুসাকে রাজ্যের সীমানার বাইরে নিয়ে আসে। এখানে বিথিয়া এবং মরিয়মকেও দেখা যায়। বিথিয়া মুসার গায়ে হাত রাখে আর তৈরি হয় এক আবেগী মুহূর্ত। বিথিয়া আজ মুসাকে বলে যে সে আসলেই মুসাকে নীল নদ থেকে কুড়িয়ে পেয়েছিল। মুসার কাছে আজ বিথিয়া সবকিছু স্বীকার করে নেয় আর মরিয়ম তারই বোন। এরপর বিথিয়া মুসাকে একটি লকেট দেয়, যেটি মুসার হাতে বাঁধা ছিল যখন তাকে কুড়িয়ে পেয়েছিল। এটা মূলত তার বাবা মায়ের দেওয়া লকেট, কিন্তু তখনও মুসা এই বিষয়টা বিশ্বাস করে না। মুসা মনে অনেক কষ্ট নিয়ে তাদের থেকে বিদায় নেয় এবং সামনে হাঁটতে থাকে। এ সময় মুসার কাছে কোনো খাবার পানি কিছুই ছিল না। সে উদ্দেশ্যহীনভাবে সামনে আগাতে থাকে। এখানে সে একটি কুয়া দেখতে পায় এবং সেখান থেকে কিছু মেয়ে পানি উঠাচ্ছিল। এমন সময় সেখানে কিছু লোককে অনেকগুলো ভেড়া নিয়ে আসতে দেখা যায়। ভেড়াগুলো পানিতে মুখ দিলে পানি নষ্ট হয়ে যাবে, এজন্য তারা লোকগুলোকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা কোনো বাধা মানে না। এরপর মুসা এসে তার সেই তরবারিটি সামনে রাখে এবং তাদেরকে ভেড়া নিয়ে চলে যেতে বলে। লোকগুলো মুসার তরবারি দেখে ভয় পেয়ে যায় এবং কিছু না বলে সেখান থেকে চলে যায়। মেয়েগুলোর মধ্যে জিপোরা নামে একটা মেয়ে ছিল। মুসা অনেক ক্ষুধার্ত শুনে মেয়েটা তার বাড়িতে নিয়ে যায় এবং তাকে খেতে দেয়। মুসা সেখানেই থাকতে শুরু করে। এক পর্যায়ে গিয়ে জিপোরার সাথে মুসার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। শেষমেশ তাদের বিয়েও হয়ে যায়। এভাবেই 9 বছর কেটে গিয়েছে এবং দেখা যায় মুসার একটি ছেলে সন্তানেরও জন্ম হয়েছে, যে বেশ বড় হয়ে গিয়েছে। এর মধ্যে এক সন্ধ্যায় অনেক ঝড় বৃষ্টি শুরু হয় আর মুসা তার ভেড়া নিয়ে দ্রুত বাসায় চলে আসতে চেষ্টা করে, কিন্তু কিছু ভেড়া পাহাড়ের দিকে চলে যায়, যে পাহাড়ের কথা মুসা এর আগেও শুনেছে মানুষের মুখে, যে পাহাড়কে সবাই দেবতা ভাবে। তবে এইসব মুসা বিশ্বাস করে না। কিছুক্ষণের মধ্যেই পাহাড়ে ধস নামে, যার কারণে মুসা পাথর মাটির নিচে চাপা পড়ে যায়। শুধু তার মুখটা দেখা যায়। হঠাৎ করে সে শুনতে পায় কেউ তাকে মসি নামে ডাকছে।
এই নামটাই শুধু মুসাকে ছোটবেলায় ডাকা হতো। এরপর মুসা একটা বাচ্চা ছেলেকে দেখতে পায়। ছেলেটা মুসাকে বলে, তুমি তোমার কাছের মানুষগুলো থেকে অনেক দূরে, কিন্তু তারা তোমার ফিরে আসার জন্য অপেক্ষায় সময় পার করছে। প্রতিনিয়ত তাদের কষ্ট বেড়ে যাচ্ছে, তাই তোমার উচিত তাদের কাছে গিয়ে তাদের সাহায্য করা। এটা বলার পরপরই ছেলেটা অদৃশ্য হয়ে যায়। এর পরপরই মুসার আর কোনো জ্ঞান থাকে না। মূলত সৃষ্টিকর্তা একজন বার্তাবাহক হিসেবে এই বাচ্চা ছেলেটিকে মুসার কাছে পাঠিয়েছেন। পরের দৃশ্যে দেখানো হয় মুসার জ্ঞান ফিরেছে এবং সে তার নিজ ঘরে রয়েছে। সে তার স্ত্রী জিপোরাকে এসব কিছু খুলে বলে, কিন্তু জিপোরা এসব বিশ্বাস করে না, বরং সে মুসাকে চুপ করে ঘুমাতে বলে। মুসা ঘুমানোর পর ওই বাচ্চাটার আওয়াজ শুনতে পায়, আর এবার সে মানসিকভাবে প্রস্তুত হয় মিশরে যাওয়ার জন্য। পরের দিন মুসা মিশরের উদ্দেশ্যে রওনা হতে চায়। এটা শুনে তার স্ত্রী প্রচণ্ড রাগ করে। সে বলে, তোমার সৃষ্টিকর্তার এই কেমন অদ্ভুত নির্দেশ যে পরিবার থেকে দূরে যেতে বলছে। তবে মুসাকে এই সময় চুপ থাকতে দেখা যায়। এরপর সে ঘোড়া নিয়ে মিশরের উদ্দেশ্যে যাত্রা করে। প্রথমে মুসা পাইথমে সেই বৃদ্ধ লোক নুনের কাছে যায়। তারপর সে জানতে পারে মুসা চলে যাওয়ার পর উজির দাসদের উপর আরও নির্যাতনের মাত্রা শতগুণে বাড়িয়ে দিয়েছে, তাই তারা সবাই এখান থেকে মুক্তি চায়। এবার মুসা আসে রামেসিসের কাছে সাক্ষাৎ করতে। রামেসিসকে দেখা মাত্রই সে তার গলায় তরবারি ধরে। এরপর সে বলে, তুমি দাসদের মুক্তি দাও, আর যদি মুক্তি না দাও তাহলে তাদেরকে কাজের বিনিময়ে পারিশ্রমিক দাও। এটা বলার পরপরই মুসা সেখান থেকে চলে আসে। তবে মুসা রামেসিসের গলায় তলোয়ার ধরাই রামেসিসের প্রচণ্ড রাগ হয়, আর এই জন্য রামেসিস তার সেনাবাহিনীকে মুসার পরিবারের সবাইকে হত্যার জন্য নির্দেশ দেন। আর এই নির্দেশনা পাওয়া মাত্রই রামেসিসের সেনা সদস্যরা মুসাকে খুঁজতে শুরু করে আর হিব্রুদের ওপর বাড়িয়ে দেয় আরও নির্যাতনের মাত্রা। আর এই কারণে সে কয়েকজন দাসকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেয় এবং সবাইকে জানিয়ে দেয় যে মুসাকে সাহায্য করবে তাকেই এভাবে ফাঁসিতে ঝুলে মরতে হবে। এদিকে মুসাও দাসদের একত্রিত করে সেনাবাহিনী তৈরি করতে শুরু করে এবং তাদেরকে অস্ত্র প্রশিক্ষণ দেয়। এরপর মুসা সিদ্ধান্ত নেয় রামেসিসের পণ্য বোঝাই করা সব জাহাজ আগুনে পুড়িয়ে দেবে, যাতে রামেসিস কিছুটা দমে যায় এবং মুসার সব দাবি মেনে নেয়। পরের দৃশ্যে দেখানো হয় মুসা আগুনের তীর ছুঁড়ে রামেসিসের সকল জাহাজ পুড়িয়ে দেয়। হঠাৎ মুসার সাথে পাহাড়ের সেই ছোট ছেলেটার দেখা হয়। মুসা খুব কৌতূহলী হয়ে তাকে জিজ্ঞেস করে এতদিন সে কোথায় নিরুদ্দেশ ছিল। উত্তরে বাচ্চা ছেলেটি বলে সে দূর থেকেই মুসার কার্যক্রম পর্যবেক্ষণ করছিল। কিন্তু ছেলেটি মুসাকে বলে, এত ধীরে আগালে লক্ষ্য বাস্তবায়ন করতে তো যুগের পর যুগ কেটে যাবে।
তাই এখন থেকে ছেলেটি সব করবে। আর মুসাকে চুপচাপ সবকিছু দেখতে বলে ছেলেটি। এরপরই ঘটতে থাকে অদ্ভুত কিছু ঘটনা। দেখা যায় নদীতে হাজার হাজার কুমিরে ভরে যায়, আর কুমিরগুলো নদীতে থাকা নৌকা এবং মানুষদের আক্রমণ করে এবং নদীতে থাকা সবকিছুই কুমিরগুলো মেরে ফেলতে থাকে। আর মুহূর্তেই নদীর পানি রক্তে লাল হয়ে যায়, যার কারণে নদীর মাছ মরে ভেসে ওঠে। তাছাড়া এই নদীর পানি যে ফসলি মাঠে যায় সে ফসলও নষ্ট হয়ে যায়। আর এসবের কারণে পুরো মিশর জুড়ে দেখা দেয় দুর্ভিক্ষের। এরপর দেখা যায় লক্ষ লক্ষ ব্যাঙ এসে মিশরের শহরে ভরে যায়, এমনকি পুরো রাজপ্রাসাদেও ব্যাঙে ভরে যায়, যার কারণে রামেসিস খুব বিরক্ত হয়ে পড়ে। আর যখন এই ব্যাঙগুলো মরে পচে যায় তখন শুরু হয় মাছিদের নির্যাতন। এত পরিমাণ মাছির অত্যাচার নির্যাতন বাড়ে যে কেউ বাইরে যেতে পারছিল না, আর খাবার খাওয়ার তো প্রশ্নই ওঠে না। এর মধ্যেই দেখা দেয় এক মহামারী রোগের, আর এই রোগে আক্রান্ত হয়ে পড়ে রামেসিস নিজেও। হঠাৎ একটা ঘোড়া আসে রাজপ্রাসাদে এবং দেখা যায় ঘোড়ার সাথে মুসা একটি চিঠি পাঠিয়েছে। চিঠিতে লেখা ছিল, মিশরের ওপর যে গজব হচ্ছে তা সৃষ্টিকর্তার রাগের কারণে করছেন, তাই রামেসিস যদি এগুলা থেকে মুক্তি চায় তাহলে তাকে সকল হিব্রু দাসদের মুক্তি দিতে হবে। তবে রামেসিস মুসার এই চিঠিকে কোনো পাত্তা দেয় না, বরং সে আরও কিছু দাসদেরকে প্রকাশ্যে হত্যা করে, যেটা মুসা নিজেও গোপনে দেখে। তবে রামেসিসের এমন নিকৃষ্ট কাজে সৃষ্টিকর্তা আরও রেগে যায়, যার কারণে আরও ভয়ঙ্কর গজব নাজিল হয় মিশরের ওপর। দেখা যায় সব পশু মারা যাচ্ছে এবং শুরু হয় তুমুল পাথর বৃষ্টি এবং ফড়িংয়ের আক্রমণ। শেষমেশ রামেসিস বিরক্ত বিধ্বস্ত হয়ে পড়ে। এসব থেকে মুক্তি পাওয়ার জন্য সে প্রার্থনা করতে একটি রুমে যায় এবং তার মনে সন্দেহ জাগে যে এখানে হয়তো মুসা লুকিয়ে আছে। এটা ভেবে সে খুব রেগে যায় আর সে তরবারি উঁচু করে মুসাকে উদ্দেশ্য করে অনেক হুমকি দিতে শুরু করে এবং বলতে থাকে সৃষ্টিকর্তার কোনো কিছুই সে বিশ্বাস করে না, কারণ ফেরাউনরা তো নিজেই নিজেকে গড দাবি করত। আর কাল থেকেই সে হিব্রুদের ঘরে জন্ম নেওয়া সকল শিশুকে হত্যা করবে। মূলত এখানেই খুব বড় ভুল করে ফেলে রামেসিস, কারণ সেখানে মুসা ছিল না, স্বয়ং সৃষ্টিকর্তা তার মনের খবর জানতে পারল। এরপর ওই রাতেই বাচ্চা ছেলেটির সাথে মুসার দেখা হয়। মুসা ছেলেটিকে বলে যে রামেসিস তার কোনো কথাই বিশ্বাস করেনি, উল্টো সে হিব্রুদের ঘরে জন্ম নেওয়া সব শিশুকে হত্যা করার সিদ্ধান্ত নিয়েছে। এটাই রামেসিসের সব থেকে বড় ভুল, আর এই ভুলের মাসুল দিতে হবে তাকে, কারণ কাল রাতেই মিশরের সব শিশু মারা যাবে। এটা শুনে মুসা বাচ্চাটির মাধ্যমে সৃষ্টিকর্তার কাছে এটি না করতে বলেন, কারণ রামেসিসের এই জঘন্য কাজে মিশরের বাচ্চাদের তো হাত নেই, তারা তো নিষ্পাপ। তাই সৃষ্টিকর্তা যেন সাধারণ মিশরীয়দের আর কোনো কষ্ট না দেয়। এটা শুনে বাচ্চাটি বলে, তাহলে মুসা যেন সবাইকে বলে দেয় সবাই যেন একটা পশু জবাই করে এবং ঘরে রক্ত লাগিয়ে রাখে। কিন্তু এই খবর মুসা সবাইকে জানালেও শুধু হিব্রুরা ছাড়া এটি কেউই বিশ্বাস করে না। শুধু হিব্রুরাই এই কাজটি করেছিল সেদিন।
এদিন রাতে মিশরের আকাশে একটি ভয়ঙ্কর ছায়া নেমে আসে এবং সকল শিশু মারা যায়, এমনকি রামেসিসের ছেলেও মারা যায়। শুধু যারা বাড়িতে রক্ত লাগিয়ে রাখে তাদের বাচ্চারাই সেদিন নিরাপদ ছিল। পরের দিন রামেসিস নিজের ছেলের লাশ নিয়ে মুসার কাছে আসে। তখন মুসা জানায় এমনটি ঘটবে আগে থেকেই জানিয়েছিল তাকে, কিন্তু সে বিষয়টা গুরুত্ব দেয়নি। তাই হিব্রুদের সন্তানরা বেঁচে থাকলেও মিশরীয়দের কারো সন্তান বেঁচে নেই। এটা শুনে রামেসিস প্রচণ্ড রেগে যায়। এরপর সে কোনো কুল কিনারা না পেয়ে সকল হিব্রু দাসদের মুক্তি দেয় এবং তাদের নিজেদের দেশ কেনানে চলে যেতে বলে। এরপর দেখা যায় মুসা সকলকে নিয়ে তাদের নিজের দেশ কেনানের উদ্দেশ্যে যাত্রা করে। এরপর রামেসিস তার প্রাসাদে ফিরে আসে। প্রাসাদে ফিরে সে ভাবে সে হয়তো অনেক বড় ভুল করল। মুসার উপর খুব রাগ হয় তার। তারপর সে সিদ্ধান্ত নেয় মুসা সহ সকল দাসকেই সে মেরে ফেলবে। তাই রামেসিস তার বিশাল সৈন্যবাহিনী নিয়ে মুসার পিছু নেয়। যদিও পাহাড়ের রাস্তায় রামেসিসের অনেক সৈন্য মারা যায়, কিন্তু এসবের পরও রামেসিস থামে না। সে মুসাকে যে কোনো মূল্যে হত্যা করবে বলে সিদ্ধান্ত নেয়, আর সেজন্যই সে এগিয়ে যেতে থাকে। এরপর দেখানো হয় বিশাল এক সমুদ্রের সামনে এসে দাঁড়ায় মুসা এবং তার সঙ্গীরা। সামনে শুধুই পানি আর পেছনে রামেসিসের সেনাবাহিনী। এটা যেন এক মৃত্যু ফাঁদ। এমন সময় মুসা কোনো উপায় খুঁজে পায় না। তবে এবার মুসা সমুদ্র পাড়ি দেবার সিদ্ধান্ত নিয়ে ফেলে। মুসা সমুদ্রে নামা শুরু করলে অলৌকিকভাবেই সমুদ্রের পানি কমতে শুরু করে, আর মুসার সঙ্গীরাও তার পেছন পেছন আসতে থাকে। এর মধ্যেই সমুদ্রের বুক চিরে একটা রাস্তা বের হয়ে যায়, আর সেই পথেই মুসা এবং তার সঙ্গীরা সমুদ্র পাড়ি দিয়ে ফেলে। এদিকে রামেসিস ও মুসাকে লক্ষ্য করে সমুদ্রে নেমে পড়ে। যতক্ষণে রামেসিস সমুদ্রের মাঝখানে এসে পৌঁছেছে, ততক্ষণে মুসা এবং তার সঙ্গীরা সমুদ্র পার হয়ে তীরে উঠে পড়েছে। এরপর দেখা যায় দুদিক থেকে সমুদ্রের পানি এসে আছড়ে পড়ে রামেসিসের বাহিনীর ওপর, আর শেষমেশ সমুদ্রের পানিতেই ডুবে মারা যায় রামেসিস ও তার বাহিনী। শেষ দৃশ্যে দেখা যায় মুসা তার স্ত্রী ও ছেলের কাছে ফিরে আসে এবং এরপর সকলকে নিয়ে কেনানের দিকে যাত্রা করে। হঠাৎ মুসা লাঠি হাতে সেই বাচ্চা ছেলেটিকেও তাদের সাথে দেখতে পায় এবং মুহূর্তেই সে অদৃশ্য হয়ে যায়। সেই মুহূর্তে মুসা বুঝতে পারে তার সাথে সৃষ্টিকর্তা রয়েছেন। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। আসলে এই সিনেমাটিতে ফেরাউন রাজাদের উত্থান পতন এবং মুসা আলাইহিসসালামের মাধ্যমে হিব্রু বা বনি ইসরায়েলদের মুক্তির ব্যাপারটি দেখানো হয়েছে। তবে শেষে আপনাদের আরও একবার মনে করিয়ে দিই, এই মুভির কাহিনী হিব্রু বাইবেল অনুসারে করা হয়েছে। মানে ইহুদি এবং খ্রিস্টানরা মুসা আলাইহিসসালামকে যেভাবে মেনে চলে। তাই আশা করি মুসলিম ভাই বোনেরা কোনোভাবেই বিচলিত হবেন না। বন্ধুরা, আজকের মুভিটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। আর পরবর্তীতে এমন সুন্দর সুন্দর মুভি এক্সপ্লেন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।